তুমি রাগ করে অফিসে চলে গেলে আমি তো ভালো থাকবো না, নাকি তুমি এটাই চাও?
আমার রাগ করার সাথে তোমার ভালো থাকা খারাপ থাকার সম্পর্ক নেই। তুমি ভালো আছো, আমি রাগ করে থাকলেও তুমি ভালো থাকবা, না রাগ করে থাকলেও তুমি ভালো থাকবা।
না, এটা তো সম্ভব না। আমি তো তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি।
তুমি আমাকে অনেক ভালোবাসো না। তুমি যদি আমাকে অনেক ভালোবাসতা তাহলে তুমি গোপনে তোমার এক্স গার্লফ্রেন্ডের সাথে ডেটিংয়ে যেতা না।
ডেটিং এর কথা কেন বলতেছো? ওর ডিগ্রির মার্কশিটটা আমার কাছে ছিল, একটা চাকরির জন্য অ্যাপ্লাই করবে, এখন এই মার্কশিটটা লাগবে, তো আমি সেটা ফেরত দেবো না।
ওর মার্কশিট তোমার কাছে থাকবে কেন?
ও মার্কশিট আনতে কলেজে যাওয়ার সময় আমাকে সঙ্গে নিয়ে গিয়েছিল, আমার সঙ্গে ব্যাগ ছিল একটা, ওর সঙ্গে ছিল না, যে কারণে মার্কশিটটা আমার ব্যাগে রেখেছে, পরে নিতে ভুলে গেছে, আমিও দিতে ভুলে গেছি। এখন এতদিন পরে ওর চাকরির জন্য প্রয়োজন হলো, আমাকে ফোনে বললো যে এটা দিয়ে যাও, আমি দিয়ে আসলাম। এই
বাহ, সে ফোন করলো আর তুমি ফোন ধরলা। তুমি না আমাকে বলেছিলে যে তুমি ওর ফোন ধরো না, তাহলে ফোন ধরলা কেন?
ফোন আননোন নাম্বার ছিল, এটা
ওকে ফাইন, মানলাম সে আননোন নাম্বার থেকে তোমাকে ফোন করেছে, তুমি ফোন ধরেছো, সে মার্কশিট চেয়েছে, তাহলে তুমি গেলা কেন? তুমি ওটা কুরিয়ারেও পাঠাতে পারতা।
কুরিয়ারে পাঠাতে পারতাম, মানুষ দিয়ে পাঠাতে পারতাম, কিন্তু এই ভাবনাগুলো তো আমার মাথায় আসে নাই।
আসবে না তো, মাথায় কেন আসবে? তুমি নিজে যে যে আনন্দ পেয়েছো, এটা কুরিয়ারে পাঠালে তো সে আনন্দটা পেতা না, তাই না? এখন বলো কোথায় কোথায় ঘুরলা, কি কি খেলা, কোথায় বসলা, একটু শুনি।
আরে বাবা, খাওয়া তো দূরের কথা, আমি ওর সঙ্গে বসিও নাই, অন্যদিকে তাকিয়ে মার্কশিটটা দিয়ে আমি চলে এসেছি।
ব্যাপারটা যদি এতটুকুনি হতো জাহিদ, তাহলে তুমি আমাকে বলতে, অন্যের মুখ থেকে আমাকে শুনতে হতো না।
কে কি বললো না বললো তার উপর নির্ভর করে তুমি আমাদের জীবনে একটা সুন্দর রাত, সুন্দর সকাল নষ্ট করে দিলে।
আমি কোনো সুন্দর রাত সুন্দর সকাল নষ্ট করিনি জাহিদ। আমি কালকে রাতে যখন তোমার কাছে জিজ্ঞেস করেছিলাম, তুমি আমার কাছে অস্বীকার করেছিলা। কেন? তোমার মধ্যে যদি কোনো ইন্টেনশন কাজ না করতো তাহলে অস্বীকার করলা কেন?
অস্বীকার তো আমি করবোই, আমি যদি এটা স্বীকার করতাম তোমার মনটা তো খারাপ হয়ে যেত। যে বিষয়টা আমার আবেগের মধ্যে নাই সেই বিষয়টা তোমাকে বলে তোমার মনটা খারাপ করে দেবো। কেন খারাপ করে দেবো? আমি তোমাকে ভালোবাসি না?
আমার কাছে কিছু গোপন করবে না জাহিদ, যা ঘটবে সরাসরি বলবা।
আচ্ছা বলবো আমি, এখন একটু হাসো তো,
পারবো না, ইচ্ছে করছে না।
ঠোঁটের কোনা দিয়ে একটু হাসো, তারপর যাও।